আপনারা যারা জানতে চাচ্ছেন যে ইসলামপুর এসে আপনারা স্টাইল টেক্সে কিভাবে যাবেন, তাদের জন্য খুব সহজে আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আপনারা যেটা করবেন, ইসলামপুর এসে আমার মাথার উপরে দেখতে পাচ্ছেন লায়ন টাওয়ার রয়েছে। Yes, lion tower. এই লায়ন টাওয়ারেই কিন্তু রয়েছে Style Tex. আপনারা ভেতরে যাবেন, ভেতরে গিয়ে লিফট আছে, লিফটের ফাইভে গেলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন Style Tex. সো চলুন আমার সাথে দেখা যাক। অলরাইট, লিফটের ফাইভে নামার পরেই কিন্তু আপনারা এখানে দেখতে পাচ্ছেন স্টাইল টেক্সের একটা সাইনবোর্ড। অ্যান্ড ইয়েস, এখানে একটু মুভ করলেই কিন্তু আপনারা দেখতে পাবেন এদিক দিয়ে, যেটার জন্য আমরা এতক্ষণ ধরে এত প্রতীক্ষা ছিলাম, which is of course Style Tex. আমি এখন ঢুকে যাচ্ছি, হিউজ একটা শোরুম। সো চলে আসুন আমার সাথে। এই যে আপনার স্বপ্নের থ্রি পিস আপনি নিচ্ছেন Style Tex থেকে, এগুলো কিভাবে কি হচ্ছে? ওয়েল, আপনাদেরকে বলে রাখি, স্টাইল টেক্সের কিন্তু নিজস্ব ফ্যাক্টরি রয়েছে এবং সেই ফ্যাক্টরি থেকে প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু বান্ডেল আকারে এই যে এখানে এসে স্টক হয়। লাইক আপনারা দেখতে পাচ্ছেন আমার ব্যাকগ্রাউন্ডেই দেখা যাচ্ছে, এগুলো কিন্তু কাটিং সেকশন আছে আসে। এই কাটিং সেকশন থেকে প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু তৈরি হয়ে সোজা চলে যায় শোরুমে এবং শোরুম থেকে কিন্তু আপনার পছন্দের পণ্যটি সরাসরি চলে যায় আপনার হাতে। স্টাইলটেক্সের কথা কি বলবো, মানে যত বলবো ততই কিন্তু কম হয়ে যাবে। আপনারা দেখলেই কিন্তু বুঝতে পারবেন যে কতটা বড় পরিসরে আপনাদের পছন্দের প্রোডাক্ট মানে থ্রি পিসটি তৈরি হচ্ছে স্টাইলটেক্সের প্যাকিং এবং কাটিং সেকশনে। আপনারা দেখতেই পাচ্ছেন এটাই কিন্তু এটাও কিন্তু আসলে বেসিক্যালি স্টাইলটেক্সের প্যাকিং এবং কাটিং সেকশন। এখানেই কিন্তু তৈরি হচ্ছে আপনার পছন্দের মানে আপনার স্বপ্নের প্রিয় থ্রি পিসটি। আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুবই সফট আর খুবই প্রিমিয়াম। এরকমই আপনার পছন্দের হাজার হাজার ডিজাইনের থ্রি পিস কিন্তু চলে যাচ্ছে এই কাটিং সেকশন থেকে সরাসরি শোরুমে, এবং শোরুম থেকেই কিন্তু আপনার অর্ডার করা প্রোডাক্টটি সরাসরি চলে যাচ্ছে আপনার কাছেই। স্টাইলটেক্সের প্রতিটি পোশাকই তৈরি হয় তাদের নিজস্ব ফ্যাক্টরিতে। সেখানে মানসম্মত কাপড়, নিখুঁত কারিগরি আর কঠোর কোয়ালিটি চেকের মধ্য দিয়ে প্রতিটি ড্রেস প্রস্তুত করা হয়। তারপর সেই পোশাক আসে আমাদের গোডাউনে, যেখানে থেকে সরাসরি পৌঁছে যায় আপনার হাতে। এতক্ষণ তো স্টাইলটেক্সের প্রত্যেকটা সেকশনই আপনারা দেখলেন। আমি কিন্তু এখন দাঁড়িয়ে আছি স্টাইলটেক্সের গোডাউন সেকশনে। লাইক প্রত্যেকটা থ্রি পিস প্রসেসিং কমপ্লিট হওয়ার পর এই গোডাউনে আপনাদের জন্য স্টোর করা হয়। ইয়েস, মজার বিষয় হচ্ছে এই যে এই যে প্যাকিংগুলো, এই বান্ডেলগুলো, এগুলো হচ্ছে রেডি টু ডেলিভার। আর একটা বিষয় হচ্ছে এই জায়গাটা কখনোই খালি থাকে না, কন্টিনিউয়াসলি এত বেশি প্রোডাক্ট ডেলিভারি হয়, খালি থাকার কোনো সুযোগই নেই। ইয়েস, আপনাদের সুবিধার জন্য যেমনটা আপনারা এফোর্ড করতে পারবেন, একদম ল রেঞ্জ থেকে হাই রেঞ্জ পর্যন্ত প্রত্যেকটা অপশনসের স্টাইলটেক্স আপনাদের জন্য রেখেছে। সো এই ছিল স্টাইলটেক্সের সাথে আমার এবং আপনাদের আজকের যাত্রা। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।